আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে গ্রাফিক্সের এর আগে দুইটা ক্লাস নিয়েছিলাম, তারপরে আর নিতে পারিনি। তো এটা আমার 3 নাম্বার ক্লাস। তো আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন শিখতে চান এবং সব টুলের ব্যবহার খুব ভালোভাবে শিখতে চান, তারা ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারা উপকৃত হবেন। আপনারা উপকৃত হলে আমিও খুশি হব। তো এর আগে আমি আপনাদের কোন ইলাস্ট্রেটরের কাজ দেখাইছিলাম, ও অ্যাডোবি ইলাস্ট্রেটর CS6, আর আজকে 21টা। আমার 21টা ব্যবহার করতে ইজি লাগে, তো আমি আজকে 21ই দেখাই। আপনাদের যদি প্রয়োজন হয় 21 কি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর CS6, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আমার ফেসবুক পেজে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে একদম ক্র্যাক ভার্সন নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাইছিলাম পেন টুলের কাজ, পরবর্তী দিনও আমি হয়তো আপনাদের পেন টুলের কাজে দেখাইছিলাম। আজকে আমি আপনাদের আর একটা টুল সম্বন্ধে বলবো, সেটা হচ্ছে যে রেক্টেঙ্গেল টুলে যে এখানে দেখছেন আমার কার্সরটা দেখেন মাউসের, এই যে দেখা আছে লেখা আছে রেক্টেঙ্গেল টুল, আর এটার শর্টকাট কিন্তু এখানে লেখা আছে এম। আমরা যদি এম প্রেস করি কিবোর্ডে, তাও কিন্তু আমি রেক্টেঙ্গেল টুল পাবো। দেখাই এখানে কি কি টুল আছে। দেখেন এই যে কোণাটা আছে না, এই কোণাটাতে রেখে মাউসটা রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করলে এই যে এর ভেতরে যে টুলগুলো আছে আমাদের শো করছে। এবং দেখেন এই যে ইলিপস টুলের শর্টকাট হচ্ছে এল। যেসব টুলের শর্টকাট আপনাদের প্রয়োজন, আপনারা কি করবেন, বিভিন্ন টুলে এইভাবে মাউসটা রাখবেন এবং ওটার শর্টকাট আপনারা দেখতে পাবেন। তো আসুন আমরা রেক্টেঙ্গেল টুল দিয়ে আমরা একটা কাজ করি। যে রেক্টেঙ্গেল টুল আমরা নিলাম, তো আমার দেখেন এটা পুরাটাই সাদা, কারণ ফিল কালারটা আমার এই যে সাদা দেওয়া আছে। তো আমি এই ফিল কালারটা অন্য একটা কালারে দিই, এই যে লাল কালারে দিলাম বোঝার সুবিধার্থে। এখন আমরা আর একটা রেক্টেঙ্গেল নেব, ওইটা আমরা আর একটা কালার দিব। এটা যেহেতু সিলেক্ট হয়ে আছে, ট্রান্সলেট করি, করার পর এখন সেই সবুজ কালারটা নেই।
যে রেক্টেঙ্গেল টুল, এই রেক্টেঙ্গেল টুলের উপর না, এখানে করছি না, এটা আমি একটু আলাদা জায়গায় করছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই তো নিলাম, দুইটা আমার রেক্টেঙ্গেল টুল নেওয়া হয়ে গেছে। এখন আমি এই দুইটা টুলই টেনে সিলেক্ট করে নেব। যদি আপনারা এভাবে টেনে সিলেক্ট করতে না পারেন তাহলে আপনারাও যে কোনো একটা সিলেক্ট করবেন আগে, তারপরে শিফট চেপে ধরে বাকিটা সিলেক্ট করে দেবেন। এখন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমার আর অনেক কিছু ছিল, কোথায় গেল? এই যে আমরা এখানে যদি কোনো কিছু না পাই আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, আমরা সরাসরি এই যে উইন্ডোজ আছে না, উইন্ডোজে যাব এবং উইন্ডোজে যেয়ে আমরা নিয়ে নেব। তো এটা কোনো সমস্যা না, আমরা এখানে রাখি, আসলে যেটা আমাদের প্রয়োজন আমরা সেটা এখানে রাখি। এটা আমরা এই যে এখানে নিয়ে আসলাম, এই এটার উপরে এটা দিয়ে দিলাম, দুইটা একসাথে সিলেক্ট করলাম, দুইটা কিন্তু আমার সিলেক্ট হয়ে আছে। এই যে দেখেন আমি দুইটাই সিলেক্ট করছি। করার পরে আমার এখন পাথ ফাইন্ডার আছে, এই যে পাথ ফাইন্ডার, এইখানে যেতে হবে। পাথ ফাইন্ডারে গিয়ে যে এখানে ক্লিক করলাম, ইউনাইটেড। দেখেন আমি যদি এই ইউনাইটেড না, আমি ভুল বলছি, ইউনাইট, এখন এখানে যদি ক্লিক করি তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো কি হবে। দেখেন আমার পুরাটাই সবুজ হয়ে গেল। তার মানে কি, উপরে যে রেক্টেঙ্গেল বা উপরে যে কালারটা থাকবে সেটা ভিতরেরটাকে কালার করে দিবে। এটা একটা গেল। আমি এখন প্রতিটা যদি করি আপনারা প্রতিটাই বুঝতে পারবেন। আমি আবার এখানে কালারটা চেঞ্জ করে নিলাম, ও সরি, কন্ট্রোল জেড দিয়ে আমরা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে এটা সিলেক্ট হয়ে আছে, এটা আনসিলেক্ট করলাম, করার পরে রেড কালারটা সিলেক্ট করলাম, করার পরে এই রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করে আমরা আরেকটা রেক্টেঙ্গেল নিই, যে রেক্টেঙ্গেল নিলাম, ক্যান্সেল দিয়ে এটা সিলেক্ট হয়েছে, আনসিলেক্ট করে দিই, আনসিলেক্ট হয়ে গেল। এখন একটা কালার আমরা এবার আলাদা একটা কালার নিলাম, আমরা ইয়েলো কালারটা নিলাম, আবার একটা রেক্টেঙ্গেল করি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বাইরেই করছি রেক্টেঙ্গেলটা। এখন এই রেক্টেঙ্গেলটা আমরা এটার উপরে নিয়ে আসবো। এই পাথফাইন্ডারের যে কাজ, এটা আমরা পুরোটাই আজকে শিখে নেব। তারপরে এই গোটাটা আমরা সিলেক্ট করলাম। এই যে পাশে দেখেন কি লেখা আছে, মাইনাস ফ্রন্ট। মাইনাস মানে কি, বিয়োগ, বাদ যাওয়া। দেখি এটা যখন আমরা ক্লিক করলাম তখন দেখেন আমাদের বাদ চলে গেল ঠিক কতটুকু অংশ, যতটুকু ইয়েলো রেক্টেঙ্গেলটা ছিল ফ্রন্টে আমাদের অতটুকু মাইনাস হয়ে গেল। তাহলে আমরা এই দুইটা টুলের কাজ বুঝতে পারলাম, একটা ইউনাইট আর একটা মাইনাস ফ্রন্ট। মাইনাস ফ্রন্ট মানে ওপরের অংশটা। আমরা আবার একটা রেক্টেঙ্গেল নিই, ক্যান্সেল। আমি এবার এখানে রেক্টেঙ্গেলটা আঁকাই নিচ্ছি, নিলাম। এখন দুইটা একসাথে সিলেক্ট করি, করার পরে দেখেন এখানে কি আছে, ইনসার্ট মানে ভেতরের অংশ, মানে কমন অংশটুকু। দেখেন কমন অংশটুকু ধরবে, এখানে দুই পাশেরটা বাদ চলে গেল, কমন অংশ। তাহলে এটাও বুঝতে পারলেন। এই যে মাইনাস ফ্রন্ট করছিলাম, এটা এখানে নিয়ে আসলাম, এটা ইনসার্ট, এটা এখানে নিয়ে আসলাম। আর একটা রেক্টেঙ্গেল নিই। আমি ধীরে ধীরে কিন্তু সবটা আপনাদের শেখাবো। আর এই টুলের কাজ জানলে আমরা অনেক কিছু তৈরি করতে পারবো। এজন্য প্রথমে আমাদের টুল সম্পর্কে খুব ভালোভাবে ধারণা থাকা প্রয়োজন। সিলেক্ট করলাম, এই যে এক্সক্লুড, দেখা যাক এক্সক্লুড যখন আমরা করব তখন কিন্তু আমাদের ভেতরের অংশটাই থাকবে না, বাইরের অংশটা থেকে যাবে। এই যে এইভাবে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর design করতে পারি। দেখেন বিষয়টা অনেক সুন্দর লাগছে না? আর এই যে নিচে যে টুলগুলো আছে এগুলো খুব একটা কাজে লাগে না, তারপরও আপনাদের আমি দেখাই দিচ্ছি।
তারপর আমরা কি করব, একসাথে টেনে ধরে সিলেক্ট করে দিলাম। আগে একটা কাজ করিনি, এটার কালারটা চেঞ্জ করি, না হলে তো বুঝতে পারবেন না, একটু বুঝতে অসুবিধা হবে, এটা খেয়াল করিনি। ডিভাইড মানে ভাগ হয়ে যায়, যে ডিভাইড করলাম, আমরা কি বুঝতে পারছি এটা ভাগ হয়ে গেছে? হ্যাঁ, এখন বুঝতে পারবো কি করে, মাউসের রাইট বাটন ক্লিক করে, এটা কিন্তু সবগুলো গ্রুপ হয়ে থাকে। যখন আমরা ডিভাইড করব, ডিভাইড করার পর এটা কি করব, আনগ্রুপ করব। এই যে আমরা আনগ্রুপ করে নিলাম, দেখেন প্রতিটা খণ্ড খণ্ড হয়ে গেল। আর এই যে এই বাকি যে টুলগুলো আচ্ছা আপনাদের দেখাই দিই সুবিধার্থে, এজন্য আমি এখন এগুলো সবগুলো একসাথে সিলেক্ট করে ডিলিট করে দিই। আবার একটা কালার সিলেক্ট করি আর একটা নিই, নেওয়ার পর সব দুইটা একসাথে সিলেক্ট করলাম, কন্ট্রোল জেড দিয়ে আমি ফিরে গেলাম। ট্রিম দেখা যায় ট্রিমে কি হয়, যে এখানে আনগ্রুপ, এই যে বিষয়টা বুঝতে পারছেন অবশ্যই। যখন ট্রিম করলাম, এই যে আমাদের ফ্রন্টে যে যতটুকু অংশ ফ্রন্টে ছিল, ব্যাকে যে আমাদের রেক্টেঙ্গেল ছিল ঠিক ততটুকু আমাদের মাইনাস হয়ে গেছে। এই যে ছিল এইভাবে ছিল, যে মাইনাস হয়ে গেছে আনগ্রুপ করার পর। এবার আর একটা, আমার মনে হয় যখন কাজ শিখব প্রতিটি টুল সম্পর্কে আমাদের জানা দরকার।
আমি এর আগে দুইটা ক্লাস দিয়েছি, আপনারা ওই দুইটা ক্লাস দেখে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমি আরও আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। আমি চেষ্টা করব আপনাদের অনেক ভালো ক্লাস দেওয়ার। আশা করি আমার এই ক্লাস দেখার পর আপনাদের আর কোনো কোচিংয়ে ভর্তি হতে হবে না। আর আমার কমেন্ট বক্সে আপনারা আপনাদের সমস্যা সম্বন্ধে লিখবেন, আমি যতটা পারি আপনাদের হেল্প করব। যে ক্রপ, ক্রপ মানে আপনারা বুঝতে পারেন ক্রপ মানে কি, কেটে নেওয়া। যতটুকু আমার অংশ প্রয়োজন ততটুকু কেটে নিব। দেখা যাক ক্রপ করি। এই যে ক্রপ করলাম, আমার কি কেটে নেওয়া হয়ে গেছে, কতটুকু অংশ কেটে নেওয়া হয়ে গেছে। এর আগে যেমন আমরা মাইনাস ফ্রন্ট করলাম, ওইটা ফ্রন্ট থেকে কেটছে আর এটা ব্যাক থেকে কাটছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আবার আর দুইটা আছে টুল, এই দুইটাও আমি দেখাই দিচ্ছি। ভিডিও বড় হবে, টেনে টেনে না দেখে যদি আপনারা পুরোটা দেখেন বেশি ভালো হবে। যদি ক্লাস করেন তাও তো 1 ঘন্টা আপনাদের সময় লাগবে ক্লাস করতে, 1 ঘন্টা। এটা যেহেতু এখানে এইভাবে ছিল এজন্য যখন আমি সিলেক্ট করেছি গোটাটাই সিলেক্ট হয়ে গেছে। তো আমি এটা সিলেক্ট করে নিচে এই যে এখানে নিয়ে আসি, বুঝলাম না কি হলো। আচ্ছা, যখন আমার এরকম এলোমেলো হয়ে যাবে তখন আমি আবার এই কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে নিয়ে আসলাম। এটা আমরা বাইরে নিয়ে যাই একটু উপরের সাইডে, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। করার পরে এই যে আউটলাইন, এই যে আউটলাইনে দিলাম। আউটলাইন মানে কি, আউটলাইন এটা সবাই বুঝছেন। এটা আউটলাইন, আউটলাইনে যে বিষয়গুলো ছিল এগুলো সব ডিলিট হয়ে গেছে। দেখেন এই যে হালকা হালকা রেড দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু ইয়েলো আছে। এখন এই ইয়েলোর জায়গায় যদি আমি এখন কালার একটু চেঞ্জ করি, এই যে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আউটলাইন, বুঝতে পারছেন? দেখেন এটা আউটলাইন হয়ে গেছে, মানে আউটলাইনেরগুলো থাকবে আর ভিতরেরটা থাকবে না। এটা কিন্তু আমরা আনগ্রুপ করে আলাদা আলাদা করে নিতে পারবো। দেখি আলাদা হয় কি, আনগ্রুপ করে নিচ্ছি, আনগ্রুপ। এই দেখেন আমি বললাম এই যে মিডিলের অংশ, এটা কিন্তু মিডিলের অংশটা, এই যে এটাও আলাদা হয়ে যাবে, এটাও আলাদা, এই দেখেন এটা আলাদা হবে, এটা আলাদা হয়ে গেল। আর একটা করি, তারপরে আবার একটা কালার সিলেক্ট করি, কালার সিলেক্ট করলাম, তো কালারটা সিলেক্ট হয়নি, এই তো বের হয়েছে। মাইনাস ব্যাক, এর আগে করছিলাম কি মনে আছে আপনাদের? মাইনাস ফ্রন্ট, ফ্রন্টে যতখানি থাকবে অতটুকু কাটা যাবে, আর ব্যাকে যতখানি থাকবে ঠিক ততখানি কাটা যাবে। এই যে ব্যাক অতটুকু ছিল। তাহলে এই যে পাথফাইন্ডার, এই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারলাম। আপনারা প্র্যাকটিস করবেন, আপনারাও বুঝতে পারবেন। সব সিলেক্ট এবং ডিলিট করে দিই। এই তো রেক্টেঙ্গেল তো জানলাম, যেহেতু অনেকদিন আমি ক্লাস নিইনি, তাই ভাবছি এই টুলগুলো না আজকে শিখাই দিই আপনাদের। এই যে পার্থক্যটা তেমন কিছুই না। রাউন্ড রেক্টেঙ্গেল, আর এর আগে যে রেক্টেঙ্গেলটা ছিল এটা কোন আছে, কাজ কিন্তু সেম। তাহলে এটা ডিলিট করে দিই। এই যে ইলিপস টুল, এই যে বৃত্ত, এখন আমরা বৃত্তটা আঁকাইছি। এখন আমরা একটা কাজ করতে পারি, বৃত্ত ডিলিট করে দিলাম, শিফট চেপে ধরে এখন আমরা বৃত্তটা তৈরি করব, তাহলে বৃত্তটা একদম সমানভাবে আসবে।
এটা আমরা শিফট চেপে ধরে বৃত্ত করলাম। এখন আমরা এটা কপি করব। কপি কিভাবে করব, এই যে এডিট আছে, এডিটে যাব, কপি করে আমরা পেস্ট করব। Paste in front, place, back, যে কোনো জায়গায় পেস্ট করতে পারি। তো আমি কি করব, শুধু পেস্ট করলাম। পেস্ট করার পর এই বৃত্তটা টেনে নিয়ে এখানে দিলাম। দেখেন এই পাথ ফাইন্ডারের মাধ্যমে কিন্তু আমরা আরো design করতে পারবো। এই যে একটা সুন্দর design হয়ে গেল। আবার আমরা ব্যাকে যাই, এটা দিয়ে আর কি কি করতে পারি, ইনসার্টে যাই, দেখেন একটা পাতার শেপ হয়ে গেল। এবার আমরা মাইনাস ফ্রন্টে যাই, দেখেন চাঁদের মতো হয়ে গেল। এটাতে মোটামুটি করা যায়। ব্যাকে যাই, আমরা পলিগন টুল নিয়ে কাজটা করি। এই যে পলিগন টুল, এই যে কয়টা কোণা, 1 2 3 4 5 6, এই কোণা আমরা বাড়িয়ে কমে নিতে পারি। সেটা কিভাবে, মাউস চেপে ধরে কিবোর্ডের অ্যারো কি আছে, একটা উপরের দিকে আর একটা নিচের দিকে। যদি কিবোর্ডের অ্যারো কি উপরেরটা আমরা বারবার প্রেস করি তখন এই কোণাটা বাড়বে আর নিচেরটা প্রেস করলে কমবে। বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যখন বিষয়টা ভালো করে দেখেন।
আমি হচ্ছে মাউস চেপে ধরে কিবোর্ডের উপরের অ্যারো কিটা দিয়ে যখন এটা করলাম, কতগুলো কণা তৈরি হয়েছে। এখন পাশে আমি কিবোর্ডের নিচের অ্যারো কি দিব, তখন দেখবেন কণা আমার কমে যাবে। প্রথমে বাড়াবো, তারপরে কমাবো। দেখেন আমি একবার বাড়াচ্ছি আর একবার কমাচ্ছি। এইভাবে দেখেন একটা ঘরের শেপ তৈরি হয়ে গেল। এই পলিগন টুল দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। এটা আমরা এখন ঘুরিয়ে নিব। ঘোরানোটা বেশি হয়ে গেছে। নর্মালি যদি একটা পলিগন টুল দেওয়া থাকে তো নর্মালি এরকমটা দেওয়া থাকবে, নর্মালি এরকম থাকবে পলিগন টুল। এখন আমরা এটা ডিলিট করে দিয়ে স্টার যে টুল আছে সেটার কাজ করি, ডিলিট করে দিলাম। যে স্টার টুল সেমভাবেই কিবোর্ডের অ্যারো কি দিয়ে কাজ হবে, উপরেরটা নিচেরটা দিয়ে, উপরেরটা দিলে কোনা বাড়বে, নিচেরটা দিলে কোনা কমবে। দেখুন কত সুন্দর করে এটা করা যায়। সূর্য হয়ে গেল। আবার এটা কমাবো, নিচের অ্যারো কি দিয়ে কমিয়ে দিই। তাহলে এটা দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর design আঁকাতে পারবো। এখন এটা ডিলিট করে দিই। এখন আর একটা কি আছে এটার কাজ, এটা আসলে হাইলাইট করে ফ্লারি টুল, চোখের মতো একটা লেন্স তৈরি হয়।
এই টুলের কাজটা কি, কোনো ডিজাইনের উপরে যখন আপনি এটা দিবেন তখন এই যে ভেতরে যে চোখের মতো দেখছেন, এটা হাইলাইট হবে। আপনি এটা দিয়ে বিভিন্ন 3D যে কোনো কিছুর উপরে দিলে সেটা আরও অনেক সুন্দর হবে। আমরা যদি আই আঁকাই, তারপরে যদি এটা আমরা দিয়ে দিই কোনো বৃত্তের উপরে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো ধীরে ধীরে সব কিছুর কাজ শিখাবো। তো আজকে আমরা পাথফাইন্ডার এবং এই রেক্টেঙ্গেল টুলের ভিতরে কি কি আছে সেটা তো জানলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও বিভিন্ন টুল নিয়ে আলোচনা করব। তাহলে সবাই ভালো থাকবেন, আর আমার এই ক্লাসটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।